কবিতা শেষ বিকেলের কথা, কলমে সুশান্ত কুইলা, কণ্ঠে আমি সুমিত্রা হালদার। রোজই বসে থাকি একটা পড়ন্ত বিকেলের অপেক্ষায়, হয়তো কোনো নদীর ধারে হেলে পড়া বটবৃক্ষের নিচে। কল্পনার প্রেক্ষাপটে ফুটে উঠবে শুধু তোমারই ছবি। নদীর ওপারে দাঁড়িয়ে থাকা সারি সারি তালগাছের মাথায় সূর্য ধীরে ধীরে অস্তমিত হবে, তার ছায়া পড়বে ওই নদীর স্বচ্ছ জলে। নানা জাতের অসংখ্য পাখিরা ব্যক্ত করবে তাদের আনন্দদায়ক বার্তা কলকাকলির মাধ্যমে। তারপর ধীরে ধীরে তারা ফিরে যাবে আপন আপন নীড়ে। তবে আমাদের নীড়ে ফেরার কোনো তাড়া থাকবে না। তাই দুজন দুজনার দিকে অপলক নয়নে তাকিয়ে থাকবে একটা নিরাপদ আশ্রয় খোঁজার ব্যর্থ প্রয়াস। দূরে নদীর পাড়ের কোনো মন্দিরে বেজে উঠবে সন্ধ্যা আরতির কাসর ঘণ্টা। নদীর উপর দিয়ে বয়ে যাবে মধুর বাতাস, যেখানে নেই কোনো কোলাহল, বিরাজ করবে শুধুই নিস্তব্ধতা আর মৌনতা। তারই মাঝে সহসা নিস্তব্ধতা ভেঙে তুমি বলে উঠবে তোমার হৃদয়ে জমিয়ে রাখা গোপন কথাগুলো। আমিও এক মনে শুনব তোমার না বলা সেই কথা, আর হারিয়ে যাব তোমার মাঝে। ধন্যবাদ।